হাই ফ্রেন্ডস, আমি সৌম্যদীপ মাইতি। আপনারা সবাই দেখছেন আপনাদের প্রিয় Bangla YouTube channel Bangla all in one. এর আগে আমি আপনাদের কথা মতো রবীন্দ্রনাথ ঠাকুরের গদ্য সাহিত্য, নাট্য সাহিত্য আর কাব্য সাহিত্য করিয়েছি। আজকে করাবো রবীন্দ্রনাথ ঠাকুরের কথা সাহিত্য, উপন্যাস এবং ছোট গল্প। একশো চারটা প্রশ্ন আছে, দুটো ভাগ, দুটো পর্যায়ে আমি এটা করাবো। তো মোটামুটি একটা নোটিফিকেশান বেরোনোর পর এটা আমার প্রথম ক্লাস। কালকে আরও আপডেট নোটিফিকেশান বের হবে, তো তারপর আমি দ্বিতীয় পর্যায়টা শুরু করব। তো দেখুন, আপাতত প্রথম পর্যায়ে প্রায় পঞ্চাশটার মতো প্রশ্ন আমি করাবো আজকে। এগুলো পড়লে আপনাদের আর অন্য কিছু পড়তে হবে না, একদম গ্যারেন্টি। আর আমাদের নতুন অনলাইন ব্যাচ শুরু হয়েছে, অলরেডি সাতান্ন আটান্ন জন জয়েন করে গেছে। তো আমরা আরও দশ বারো জন নেব, সত্তর জনের একটা ব্যাচ থাকবে, পুরো চার মাসের কোর্স। আমাদের মাসিক ফিজ পাঁচশো টাকা। দেখুন, যারা অনলাইন ক্লাস করতে চান তারা আমার দেওয়া number eight seven six double eight three zero two three zero number যোগাযোগ করবেন। সপ্তাহে কিন্তু চার দিন ক্লাস হবে, সপ্তাহে স্যার দুদিন করাবেন, আমি দুদিন করাবো। সপ্তাহে স্যার সপ্তাহে একটা পরীক্ষা নেবেন, আমি সপ্তাহে একটা পরীক্ষা নেব, অর্থাৎ দুটো করে মক টেস্ট নেবো সপ্তাহে। আর নব্বই নাম্বারের বহু আপনাদের কিন্তু সেট দিয়ে দেবো, আগে সিলেবাসটা কমপ্লিট করি। ওকে, টেক্সট, ব্যাকরণ, সাহিত্য ইতিহাস, অনুবাদন সংঘ সবই করানো হবে। তো চলুন বেশি দেরি না করে আজকে ভিডিওটি শুরু করি। ফার্স্ট প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরকে কবিগুরু উপাধি কে দেন? উত্তর হচ্ছে অপশন খ, ক্ষিতিমোহন সেন। দু নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের মূলত কটি ছদ্মনাম? উত্তর হচ্ছে অপশন গ, নটি। তিন নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত উপন্যাসের সংখ্যা কয়টি? উত্তর হচ্ছে অপশন ঘ, তেরোটি, আর বঙ্কিমচন্দ্রের চোদ্দোটি। চার নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের করুণা রচনাকাল আঠেরোশো সাতাত্তর থেকে আটাত্তর উপন্যাসে কার উপন্যাসের প্রভাব আছে? উত্তর হচ্ছে অপশন ক, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের। পাঁচ নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত উপন্যাস কোনটি? রচিত হচ্ছে করুণা, আর প্রথম প্রকাশিত উপন্যাস হচ্ছে অপশন খ, বউ ঠাকুরানীর হাট। তাহলে দেখুন ছ নম্বর প্রশ্ন, রাজা প্রতাপাদিত্যের সঙ্গে মোগলের সংগ্রামকে কেন্দ্র করে রবীন্দ্রনাথ ঠাকুর তার কোন উপন্যাসটি রচনা করেন? উত্তর হচ্ছে অপশন ক, বউ ঠাকুরানীর হাট। সাত নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের কোন উপন্যাসের কাহিনী নির্মিত হয়েছে ত্রিপুরার রাজপরিবারের ইতিহাস নিয়ে? উত্তর হলো অপশন গ, রাজশ্রী। আট নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একমাত্র কোন উপন্যাসটিতে ফ্রয়েডীয় মনস্তত্ত্বের প্রভাব পড়েছে? উত্তর হচ্ছে অপশন ঘ, চোখের বালি।
তারপর দেখুন ন নম্বর প্রশ্ন, উনিশশো চার খ্রিস্টাব্দে রবীন্দ্রনাথ ঠাকুরের চোখের বালি, যার সাল হচ্ছে উনিশশো তিন খ্রিস্টাব্দ, উপন্যাসটির নাট্যরূপ কে দেন? উত্তর হচ্ছে অপশন গ, অমরেন্দ্রনাথ দত্ত। অনেকে বলে এটা গিরিশচন্দ্র ঘোষ হবে, কিন্তু আমাদের বাংলা সাহিত্যিক চরিতমালা আধুনিক যুগতে প্রমাণ সহ দেওয়া আছে, এটা উত্তর হবে অমরেন্দ্রনাথ দত্ত, গিরিশচন্দ্র ঘোষ কিন্তু হবে না। দশ নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের চোখের বালি উপন্যাসকে সীমিত শক্তির উপন্যাস কে বলেছেন? উত্তর হচ্ছে অপশন খ, বুদ্ধদেব বসু। কি বলেছেন? সীমিত শক্তির উপন্যাস। যদি ঘুরে প্রশ্ন আসে সীমিত শক্তির উপন্যাস কাকে বলা হয়? চোখের বালিকে। কে বলেছেন? বুদ্ধদেব বসু। তারপর দেখুন এগারো নম্বর প্রশ্ন, সমালোচকদের মতে রচনানীতির দিক থেকে রবীন্দ্রনাথ ঠাকুরের কোন উপন্যাসটি সবচেয়ে দুর্বল? উত্তর হচ্ছে অপশন ক, নৌকাডুবি। তাহলে দেখুন বারো নম্বর প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, সবই ইম্পর্টেন্ট, স্টার দিচ্ছি না তাও দিয়ে দিলাম। দেশ পত্রিকার বিচারে রবীন্দ্রনাথ ঠাকুরের কোন উপন্যাসটি বিংশ শতাব্দীর শ্রেষ্ঠ বাংলা উপন্যাস? উত্তর হলো অপশন ঘ, গোরা। দেশ পত্রিকার সম্পাদক সাগরময় ঘোষ বিংশ শতাব্দীর শ্রেষ্ঠ একশোটি উপন্যাসের তালিকা বানিয়েছিলেন, তার মধ্যে প্রথম বা শ্রেষ্ঠ উপন্যাস হচ্ছে গোরা। এর প্রকাশকাল উনিশশো দশ খ্রিস্টাব্দ বা তেরোশো ষোলো বঙ্গাব্দ। তারপর দেখুন তেরো নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের কোন উপন্যাসে স্বদেশ চেতনার সর্বোত্তম প্রকাশ ঘটেছে? উত্তর হচ্ছে অপশন ক, গোরা, সর্বোত্তম প্রকাশ কিন্তু মনে রাখবেন। তো চোদ্দ নম্বর প্রশ্ন দেখুন, রবি জীবনীকার প্রভাত কুমার মুখোপাধ্যায় রবীন্দ্রনাথের গোরা, সাল হচ্ছে উনিশশো দশ, উপন্যাসের কাহিনীর পরিকল্পনায় কার প্রত্যক্ষ প্রভাব লক্ষ্য করেছেন? উত্তর হচ্ছে অপশন ঘ, ভগিনী নিবেদিতার। পনেরো নম্বর প্রশ্ন, এগুলো খুবই ইম্পর্টেন্ট, রবীন্দ্রনাথ ঠাকুরের ঘরে বাইরে উপন্যাসটির প্রকাশকাল কত? উত্তর হচ্ছে অপশন খ, উনিশশো ষোলো খ্রিস্টাব্দ বা তেরোশো তেইশ বঙ্গাব্দ। তারপর দেখুন, এগুলো সবই ইম্পর্টেন্ট, স্টার দিচ্ছি না। রবীন্দ্রনাথ ঠাকুরের কোন উপন্যাসটি শুরু হয়েছে বিমলার আত্মকথা দিয়ে, যেখানে বিমলা, স্বামী নিখিলেশ এবং তার বন্ধু সন্দীপের ত্রিভুজ প্রেমের কাহিনী ফুটে উঠেছে? উত্তর হলো অপশন ক, ঘরে বাইরে। এটা সবই কিন্তু ইম্পর্টেন্ট, ওকে। তারপর দেখুন শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করুন, ওকে। তো শুদ্ধ অশুদ্ধ এখানে বললে একটু সময় লেগে যাবে, সেগুলো দেখুন যে এটা উত্তর হবে অপশন খ, ওকে। দেখুন ঠিক আছে কোনটা, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বিষবৃক্ষ আঠারোশো তিয়াত্তর উপন্যাসটি রবীন্দ্রনাথ ঠাকুরকে চোখের বালি উপন্যাস লিখতে অনুপ্রেরণা দিয়েছিল, এটা একদম শুদ্ধ।
তারপর দেখুন রবীন্দ্রনাথ ঠাকুরের চতুরঙ্গ উপন্যাসটির পূর্ব নাম ছিল মালিনী, এটা কিন্তু ভুল। কবিকে বিশ্বকবি উপাধি দিয়েছিলেন মহাত্মা গান্ধী, এটাও কিন্তু ভুল, রমাকান্ত উপাধ্যায় হবে, ঠিক আছে, এটা হচ্ছে অশুদ্ধ হবে। ওকে, তাহলে দেখুন রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত প্রথম উপন্যাস হল করুণা, এটি ভারতী পত্রিকায় প্রকাশিত হলো, গ্রন্থায় প্রকাশিত হয়নি, একদম এটা হচ্ছে শুদ্ধ। তাহলে দেখুন রবীন্দ্রনাথ ঠাকুরের শেষের কবিতা উপন্যাসের কবিতাগুলো তার পরিশেষ কাব্যগ্রন্থে স্থান পেয়েছে, এটা কিন্তু ভুল, এটা অশুদ্ধ। তাহলে অপশন খ হবে শুদ্ধ অশুদ্ধ শুদ্ধ অশুদ্ধ, ঠিক আছে। তারপর দেখুন আঠারো প্রশ্ন, এটাও শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করুন। আগে উত্তরটা বলে দেই, উত্তর হচ্ছে অপশন ঘ হবে। ওকে, তারপর দেখুন আলোচনা করে দিই একটু। রবীন্দ্রনাথ ঠাকুরের শেষের কবিতা উপন্যাসের পূর্বাভাস আছে তার ক্ষণিকা, যা সাল হচ্ছে উনিশশো খ্রিস্টাব্দ, এই কাব্যগ্রন্থে, একদম ঠিক, এটা শুদ্ধ। তারপর দেখুন দু নম্বর, রবীন্দ্রনাথ ঠাকুরের দুই বোন, যা সাল হচ্ছে উনিশশো তেত্রিশ, উপন্যাসটি পাঁচটি পরিচ্ছেদে বিভক্ত, ভুল। এবার সে দুই বোন হলেন শর্মিলা ও মালা, এটা উর্মিমালা হবে, এটাও ভুল, হচ্ছে অশুদ্ধ হবে, ঠিক আছে। অপশন দু নম্বরটা হচ্ছে অশুদ্ধ। তারপর তিন নম্বর দেখুন রবীন্দ্রনাথ ঠাকুরের শেষের কবিতা উপন্যাসটির পূর্ব নাম ছিল মিতা, একদম ঠিক। এই উপন্যাসটিকে চম্পু জাতীয় রচনা করেছেন ডক্টর সুকুমার সেন, এটাও একদম ঠিক, এটা হচ্ছে শুদ্ধ। তারপর দেখুন চার নম্বর, রবীন্দ্রনাথ ঠাকুরের মালঞ্চ উপন্যাসটি কবির ভাইপো সুরেন্দ্র ঠাকুর the garden নামে ইংরেজিতে অনুবাদ করেন, এটা হচ্ছে ভুল, মানে অশুদ্ধ। তার উত্তর কী হবে? অপশন ঘ, শুদ্ধ অশুদ্ধ শুদ্ধ অশুদ্ধ। এবার দেখুন উনিশ নম্বর প্রশ্ন, নিচের কোন তথ্যটি সঠিক? ওকে, চারটা আছে, তাহলে সঠিক, তো বাকিগুলো আলোচনা করছি না, শুধু যেহেতু সঠিক হচ্ছে অপশন ক, এটা আলোচনা করে দিচ্ছি যে রবীন্দ্রনাথ ঠাকুরের চার অধ্যায়, যার সাল হচ্ছে উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দ, এই উপন্যাসটিকে রবীন্দ্রনাথ ঠাকুর স্বয়ং লিরিকের তোড়া বলেছেন। দেখুন হয়তো আমরা অনেকে ভাবছেন যে শুধুমাত্র প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, এই তথ্যগুলো ইম্পর্টেন্ট নয়, তারা কিন্তু ভুল ভাবছেন। এই শুদ্ধ অশুদ্ধ বা কোনটি সঠিক কোনটি সঠিক নেই তার মধ্যেও কিন্তু যে লাইনগুলো দেওয়া আছে ওইগুলো ততটা ইম্পর্টেন্ট যতটা কিন্তু প্রশ্ন ইম্পর্টেন্ট। প্রশ্নের কাছে স্কোপ নেই, বিশাল বড় হয়ে যাবে, তাই জন্য এই শুদ্ধ অশুদ্ধ বা কোনটি সঠিক নয় এগুলোর পরিকল্পনা করা, ঠিক আছে, বা অবতারণা। তাই প্রশ্ন ততটা ইম্পর্টেন্ট, এই তথ্য ততটা ইম্পর্টেন্ট। ওকে, তারা মনে রাখবেন যে চার অধ্যায় উপন্যাসটিকে রবীন্দ্রনাথ ঠাকুর স্বয়ং লিরিকের তোড়া বলেছেন। এই উপন্যাসটি the four chapter নামে অমিয় চক্রবর্তী ইংরেজিতে অনুবাদ করেন। তাহলে the four chapter কিসের অনুবাদ? চার অধ্যায়ের অনুবাদ, অমিয় চক্রবর্তী ইংরেজিতে অনুবাদ করেন, ঠিক আছে। এই তথ্যগুলো কিন্তু মারাত্মক ইম্পর্টেন্ট। ওকে, তো এটা স্টাফ দিয়ে রাখুন, এটা হচ্ছে সঠিক, বাকিগুলো সঠিক হলে তাই আলোচনা করছি না। ওকে, তাহলে দেখুন কুড়ি নম্বর প্রশ্ন, নিচের কোন তথ্যটি ভুল? ফার্স্ট দেখে নেই যে অপশন ক, রবীন্দ্রনাথ ঠাকুরের সাধু ভাষায় লেখা সর্বশেষ উপন্যাস হলো চতুরঙ্গ, এটা মারাত্মক ঠিক। হ্যাঁ, তাহলে রবীন্দ্রনাথ ঠাকুরের সাধু ভাষায় লেখা সর্বশেষ উপন্যাসের নাম কি? চতুরঙ্গ, যার সাল হচ্ছে উনিশশো ষোলো খ্রিস্টাব্দ বা তেরোশো তেইশ বঙ্গাব্দ। এই উপন্যাসটি উনিশশো বাইশ খ্রিস্টাব্দে a story of four chapter নামে ইংরেজিতে অনুদিত হয়, একদম ঠিক। দু নম্বর দেখুন আর খ, মূলত বালকদের উদ্দেশ্যে রচিত হয় রবীন্দ্রনাথ ঠাকুরের রাজর্ষি, যার সাল হচ্ছে আঠেরোশো সাতাশি বা বারোশো তিরানব্বই। এই উপন্যাসটি স্ত্রী ভূমিকা বর্জিত। গোবিন্দ মাণিক্য, রঘুপতি জয়সিংহ, নক্ষত্র রায় প্রমুখ চরিত্রদের প্রেম ও অহিংসার সঙ্গে শক্তি পূজার বিরোধ হলো এই উপন্যাসের মূল বিষয়, এটাও একদম ঠিক। ওকে, তারপর দেখুন অপশন গ, এটা হচ্ছে ভুল আছে, যে ওটা করে চোখের বালি উপন্যাসে চোখের বালি নামটি নবম পরিচ্ছেদে পাওয়া যায়, তা নৌকাড়ি উপন্যাসটি নদী কাব্যগ্রন্থ অবলম্বনে রচিত, এটা একদম ভুল আছে। ঠিক আছে, তো বলছে কোনটা, নিচে কোনটা যদি ভুল, তার মানে উত্তর হবে অপশন গ। অপশন ঘ দেখুন ঠিক আছে, রবীন্দ্রনাথ ঠাকুরের চোখের বালি উপন্যাসের বালবিধবা বা বাল্যবিধবা বিনোদিনী চরিত্রের আদর্শে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে তার চরিত্রহীন, সাল হচ্ছে উনিশশো সতেরো খ্রিস্টাব্দ বা তেরোশো চব্বিশ বঙ্গাব্দ, উপন্যাসের কিরণময়ী চরিত্রাঙ্কনে প্রেরণা দিয়েছিল। ওকে, এইসব তথ্যগুলো সবই ঠিক আছে, শুধু গটা হচ্ছে ভুল আছে, তাহলে উত্তর হচ্ছে অপশন গ, যেটা ভুল। ওকে, আমাদের প্রশ্ন সহজ কঠিন মিডিয়াম সব কিছু মিলিয়ে মিশিয়ে আছে, তাই যারা এই তথ্য পড়বেন তার বাইরে আর পড়বেন একদম গ্যারেন্টি রইল। তাহলে দেখুন একুশ নম্বর প্রশ্ন, বাম দিক ও ডান দিক মেলাও উপন্যাসের উৎসর্গ। ওকে, উত্তর অপশন ক। তাহলে দুই বোন উপন্যাস তিনি কাকে উৎসর্গ করেন? উত্তর হচ্ছে অপশন মানে এক নম্বর রাজশেখর বসুকে। তারপর দেখুন বউ ঠাকুরানী হাট উপন্যাস তিনি কাকে উৎসর্গ করেন? তিন নম্বর সৌদামিনী দেবীকে। তারপর দেখুন গোরা উপন্যাস তিনি কাকে উৎসর্গ করেন? চার নম্বর রথীন্দ্রনাথ ঠাকুরকে। তারপর দেখুন ঘরে বাইরে উপন্যাস তিনি কাকে উৎসর্গ করেন? উত্তর দু নম্বর হচ্ছে প্রমথনাথ চৌধুরী বা প্রমথ চৌধুরীকে। ঠিক আছে, দেখুন সব কিছু সুন্দর করে দেওয়া আছে। তারপর দেখুন বাইশ নম্বর উপন্যাসগুলি পত্রিকায় প্রকাশ। ওকে, দেখুন খুব সুন্দর করে দেওয়া আছে, এর বাইরে আর পড়বে না। আগে উত্তরটা বলি, উত্তর হচ্ছে অপশন ঘ। তারপর দেখুন দুই বোন উপন্যাসটি বিচিত্রা পত্রিকায় প্রকাশিত হয়। ওকে, তারপর দেখুন বউ ঠাকুরানীর হাট উপন্যাসটি ভারতী পত্রিকায় প্রকাশিত হয়। তারপর দেখুন গোরা উপন্যাসটি সবুজপত্র পত্রিকায় প্রকাশিত হয়। দুঃখিত, এটা প্রবাসী হবে। ওকে, এটা প্রবাসী হবে, দুঃখিত। তাহলে গোরা উপন্যাসটি তার প্রবাসী পত্রিকায় প্রকাশিত হয়। ওকে, আর চার নম্বর ঘরে বাইরে উপন্যাসটি সূচপত্র পত্রিকায় প্রকাশিত হয়। তো সূচপত্র পত্রিকায় তার দুটি উপন্যাস প্রকাশিত হয়, একটা হচ্ছে ঘরে বাইরে, একটা হচ্ছে চতুরঙ্গ। ওকে, আর সূচপত্র পত্রিকায় তার দশটা ছোট গল্প প্রকাশিত হয়, এটা মনে রাখবেন। তাহলে দুই বোন উপন্যাসটি বিচিত্রা পত্রিকায়, বউ ঠাকুরানীর হাট উপন্যাসটি ভারতী পত্রিকায়, গোরা উপন্যাসটি প্রবাসী পত্রিকায়, ঘরে বাইরে উপন্যাসটি সূচপত্র পত্রিকায় প্রকাশিত হয়, মনে রাখবেন। আর এই পত্রিকায় দুটি উপন্যাস প্রকাশিত হয়, একটা ঘরে বাইরে, একটা চতুরঙ্গ। তারপর দেখুন তেইশ নম্বর, বাম দিক ও ডান দিক মেলা উপন্যাসগুলোর চরিত্র। ওকে, আগে উত্তরটা বলে দিই, তারপর বলছি। উত্তর হচ্ছে অপশন খ। তাহলে দেখুন এবার চোখের বালি উপন্যাস চরিত্র হচ্ছে মহেন্দ্র, আশা, বিহারীলাল, বিনোদিনী। আর গোরা উপন্যাসটির চরিত্র হচ্ছে পানুবাবু, পরেশবাবু, অবিনাশ আর সুচরিতা। চারটা করে চরিত্র দেওয়া আছে এখানে। তো শেষের কবিতা উপন্যাসের চরিত্র দেখুন অমিত, লাবণ্য, কেতকী বা কেটি আর শোভনলাল। আর চার অধ্যায় উপন্যাসের চরিত্র দেখুন অতীন্দ্র, এলা, ইন্দ্রনাথ আর সুরেশ। ঠিক আছে, এগুলো মিলিয়ে দেখে নেবেন। তো দেখুন চব্বিশ নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর তার বউ ঠাকুরের হাট সাল কত? আঠেরোশো তিরাশি খ্রিস্টাব্দ বা বারোশো উননব্বই বঙ্গাব্দ। এই উপন্যাসটি কোথায় বসে লেখা শুরু করেন? উত্তর হচ্ছে অপশন গ, মোরান সাহেবের বাগান বাড়িতে। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এগুলো, হ্যাঁ, সবই স্টার বলতে গেলে। পঁচিশ নম্বর প্রশ্ন দেখুন, রবীন্দ্রনাথ ঠাকুর তার কোন উপন্যাসে লিখতে প্রধানত প্রতাপচন্দ্র ঘোষের বঙ্গাধীপ পরাজয়, যেটি হচ্ছে বাংলা সাহিত্যের সবচেয়ে বৃহৎ উপন্যাস, যার প্রথম খণ্ড চারশো উনসত্তর ও দ্বিতীয় খণ্ড চারশো চুরাশি নামক গবেষণামূলক উপন্যাসে সাহায্য নিয়েছিলেন? উত্তর হচ্ছে অপশন ক, বউ ঠাকুরের হাট উপন্যাসটা লিখতে। তারপর দেখুন ছাব্বিশ নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর রাজর্ষি, যা সাল চারশো সাতাশি বা বারোশো তিরানব্বই উপন্যাসের কটি পরিচ্ছেদ নিয়ে তিনি তার বিসর্জন, যা সাল হচ্ছে আঠারোশো নব্বই বা বারোশো সাতানব্বই নাটকটি রচনা করেন? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, কটি পরিচ্ছেদটা কিন্তু অনেক বইতে ভুল থাকে, এটা কিন্তু আমাদের বইতে সঠিক আছে। ঠিক আছে, উত্তর হচ্ছে অপশন ঘ, পনেরোটি পরিচ্ছেদ নিয়ে। প্রথম পনেরোটি পরিচ্ছেদ নিয়ে তিনি বিসর্জন নাটকটি রচনা করেন। তাহলে দেখুন সাতাশ নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের কোন উপন্যাসটির কাহিনী তিনি কৈলাসচন্দ্র সিংহের ইতিহাসাশ্রয়ী গ্রন্থ, ইতিহাসকে আশ্রয় করে লেখা ইতিহাসাশ্রয়ী গ্রন্থ রাজমালা থেকে চয়ন করেন? উত্তর হচ্ছে অপশন খ, রাজশ্রী উপন্যাসটি। তাহলে দেখুন আঠাশ নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের কোন উপন্যাসের প্রেম পরিণয় তত্ত্বটি তার বাঁশরী সাল হচ্ছে উনিশশো তেত্রিশ বা তেরোশো চল্লিশ নাটকে ব্যক্ত হয়েছে? উত্তর হচ্ছে অপশন গ, শেষের কবিতা।
তাহলে দেখুন উনত্রিশ নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের চোখের বালি সরি রবীন্দ্রনাথ ঠাকুরের চতুরঙ্গ, যা সাল হচ্ছে উনিশশো ষোলো খ্রিস্টাব্দ বা তেরোশো তেইশ বঙ্গাব্দ, এই উপন্যাসটি মূলত কোন চরিত্রের ভাঙা গড়ার ইতিহাস? উত্তর হচ্ছে অপশন ক, শচীশ। বা ঘুরে প্রশ্ন আসতে পারে, শচীশ চরিত্রটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন উপন্যাসের চরিত্র? উত্তর হচ্ছে চতুরঙ্গ। তাহলে দেখুন তিরিশ নম্বর প্রশ্ন, বাম দিক ও ডান দিক মেলাও, উপন্যাসগুলির পূর্ব নাম আগে বলে দিই তারপর বলছি। উত্তর হচ্ছে অপশন ক। দেখুন এবার মিলিয়ে, চোখের বালি উপন্যাসটির পূর্ব নাম হচ্ছে বিনোদিনী, সবাই জানেন এটা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এগুলো সব ইম্পর্টেন্ট, স্টার দিয়ে রাখুন, হ্যাঁ একটার মধ্যে কিন্তু সবগুলো দিয়ে দিচ্ছি। তারপর দেখুন চতুরঙ্গ উপন্যাসটির পূর্ব নাম হচ্ছে দামিনী। তারপর দেখুন যোগাযোগ উপন্যাসটির পূর্ব নাম হচ্ছে তিন পুরুষ। তারপর দেখুন শেষের কবিতা উপন্যাসটির পূর্ব নাম হচ্ছে মিতা। তাহলে চোখের বালি উপন্যাসটির পূর্ব নাম বিনোদিনী, চতুরঙ্গ উপন্যাসটির পূর্ব নাম হচ্ছে দামিনী, যোগাযোগ উপন্যাসটির পূর্ব নাম তিন পুরুষ, শেষের কবিতা উপন্যাসটির পূর্ব নাম হচ্ছে মিতা। এটা সব দেখে নেবেন। তারপর দেখুন একত্রিশ নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের কোন উপন্যাসটির পূর্ব নাম ছিল আভাস? উত্তর হচ্ছে অপশন ঘ, চার অধ্যায়। তাহলে দেখুন বত্রিশ নম্বর প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্নগুলো, রবীন্দ্রনাথ ঠাকুরের কোন উপন্যাসে ভাষাচার্য সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের কথা উল্লেখ আছে? উত্তর হচ্ছে অপশন গ, শেষের কবিতা। তাহলে দেখুন তেত্রিশ নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরকে গুরুদেব আখ্যায় কে ভূষিত করেন? উত্তর হচ্ছে অপশন ক, মহাত্মা গান্ধী। তাহলে দেখুন চৌত্রিশ নম্বর প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট, স্টার দিয়ে রাখুন। এবার গল্পে চলে এসেছি, কিন্তু আবার শেষের দিকে আর উপন্যাস দেওয়া আছে, ঠিক আছে, মানে আগে উপন্যাস তারপর গল্প, আবার শেষের দিকে উপন্যাস দেওয়া আছে। প্রমথনাথ বিশির মতে রবীন্দ্রনাথ ঠাকুরের মোট ছোট গল্পের সংখ্যা কয়টি? সবাই জানেন। উত্তর হচ্ছে অপশন খ, একশো উনিশটি। মারাত্মক ইম্পর্টেন্ট প্রশ্ন। পঁচিশ নম্বর প্রশ্ন, এটা রিপিট হয়েছে, রবীন্দ্রনাথ ঠাকুরের মোট উপন্যাসের সংখ্যা কয়টি? উত্তর হচ্ছে অপশন ঘ, তেরোটি, আর বঙ্কিমচন্দ্রের চোদ্দোটি। তাহলে দেখুন চতুর্থ প্রশ্ন খুব ইম্পর্টেন্ট, রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত ছোট গল্প কোনটি? উত্তর হচ্ছে অপশন ক, ভিখারিণী। তারপর দেখুন সাঁইত্রিশ প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের ভিখারিণী ছোট গল্পটি বারোশো চুরাশি বঙ্গাব্দের মানে আঠারোশো সাতাত্তর খ্রিস্টাব্দের শ্রাবণ থেকে ভাদ্র সংখ্যায় এবং ঘাটের কথা ছোট গল্পটি কার্তিক বারোশো একানব্বই বঙ্গাব্দে মানে আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দে কোন পত্রিকায় প্রকাশিত হয়? উত্তর হচ্ছে অপশন ক, ভারতী পত্রিকায়। তার প্রথম গল্প ভিখারিণী, যেটি ভারতী পত্রিকায় প্রকাশিত হয়। তাছাড়া ঘাটের কথা গল্পটিও ভারতী পত্রিকায় প্রকাশিত হয়। তাহলে দেখুন আটত্রিশ নম্বর স্টার দিয়ে রাখুন, বাংলা সাহিত্যের প্রথম সার্থক ছোট গল্পকার হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। তাই বাংলা সাহিত্যের প্রথম সার্থক ছোট গল্প কোনটি? উত্তর হচ্ছে অপশন গ, দেনা পাওনা। সেই জন্যই তাকে বাংলা সাহিত্যের প্রথম সার্থক ছোট গল্পকার বা ছোট গল্পের জনক বলা হয় রবীন্দ্রনাথ ঠাকুরকে, কারণ তার প্রথম সার্থক ছোট গল্প হচ্ছে দেনা পাওনা। আর যদি বলে বাংলা সাহিত্যের প্রথম ছোট গল্প কোনটি, তাহলে হচ্ছে মধুমতি, যার সাল অনেকে আঠারোশো তিয়াত্তর বলে, কিন্তু চুয়াত্তর হবে, যার রচয়িতা হচ্ছে পূর্ণচন্দ্র চট্টোপাধ্যায়।
তারপর দেখুন উনচল্লিশ নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের দেনা পাওনা ছোট গল্পটি বারোশো আটানব্বই বঙ্গাব্দে কোন পত্রিকায় প্রকাশিত হয়? মনে রাখবেন দেনা পাওনা, ঠিক আছে, বারোশো আটানব্বই বঙ্গাব্দে কোন পত্রিকায় প্রকাশিত হয়? উত্তর হচ্ছে অপশন খ, হিতবাদী পত্রিকায়। এগুলো সবই কিন্তু ইম্পর্টেন্ট, কোনটা সেটা কোনটা বলবো, সবই ইম্পর্টেন্ট, সবই পড়তে হবে। চল্লিশ নম্বর প্রশ্ন দেখুন, বালক পত্রিকায় প্রকাশিত রবীন্দ্রনাথ ঠাকুরের একমাত্র ছোট গল্প কোনটি? উত্তর হচ্ছে অপশন ক, মুকুট। তারপর দেখুন একচল্লিশ নম্বর প্রশ্ন, বেশিরভাগ সমালোচকের মতে চলিত ভাষায় লেখা রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম ছোট গল্প কোনটি? বেশিরভাগ সমালোচকের মতে। উত্তর হচ্ছে অপশন গ, তীরপত্র। কিন্তু একটা তথ্য এখানে দিয়ে দিই যে রবীন্দ্র গবেষক শ্রী প্রভাত কুমার মুখোপাধ্যায়ের মতে চলিত ভাষায় লেখা রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম ছোট গল্প পয়লা নম্বর। এই ছোট গল্পটি আষাঢ় তেরোশো চব্বিশ বঙ্গাব্দে বা উনিশশো সতেরো খ্রিস্টাব্দে প্রমথ চৌধুরী সম্পাদিত সবুজপত্র পত্রিকায় প্রকাশিত হয়। কিন্তু বেশিরভাগ সমালোচকের মতে চলিত ভাষায় লেখা প্রথম ছোট গল্প হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের তীরপত্র। তা দেখুন বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, আমি আগেই বলেছিলাম যে সবুজপত্র পত্রিকায় রবীন্দ্রনাথ ঠাকুরের দশটা গল্প প্রকাশিত হয়। তো প্রমথ চৌধুরী সম্পাদিত সবুজপত্র পত্রিকায় প্রকাশিত রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম ছোট গল্প কোনটি? উত্তর হচ্ছে অপশন ক, হালদার গোষ্ঠী। তারপর দেখুন তেতাল্লিশ নম্বর প্রশ্ন, প্রমথ চৌধুরী সম্পাদিত সবুজপত্র পত্রিকায় রবীন্দ্রনাথ ঠাকুরের মোট কয়টি ছোট গল্প প্রকাশিত হয়? এটা স্টার, এগুলো তো আমি আগেই দিয়েছি, এগুলো বলে দিয়েছি উত্তরগুলো। তো উত্তর হচ্ছে অপশন ঘ, দশটি। তারপর দেখুন চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা নিচের কোন গল্পটি অতি প্রাকৃত গল্প নয়? মানে বাকিগুলো অতিপ্রাকৃত গল্প, এটা অতিপ্রাকৃত গল্প নয়। উত্তর হচ্ছে অপশন খ, অনধিকার প্রবেশ। কিন্তু কঙ্কাল, নিশীথে, ক্ষুধিত পাষাণ এগুলো হচ্ছে অতিপ্রাকৃত গল্প। পরীক্ষার প্রশ্ন আসে যে রবীন্দ্রনাথ ঠাকুরের নিচের কোনটি অতিপ্রাকৃত গল্প, সেই অপশানে যদি ক্ষুধিত পাষাণ থাকে বা নিশীথে থাকে বা কঙ্কাল থাকে, এগুলো উত্তর হবে। অতিপ্রাকৃত গল্প নয় হচ্ছে অনধিকার প্রবেশ। তাহলে দেখুন পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, রবি ঠাকুরের কোন ছোট গল্পে স্বয়ং লেখক এবং তার স্ত্রী মৃণালিনী দেবী, বিয়া পূর্ববর্তী নাম ছিল ভবতারিণী দেবীর বাৎসল্যের প্রতিচ্ছবি ফুটে উঠেছে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এগুলো। উত্তর হচ্ছে অপশন গ, বলাই। আচ্ছা, যে সবুজপত্র পত্রিকা আপনারা পড়ছেন তার সম্পাদক হচ্ছে প্রমথ চৌধুরী, প্রকাশকাল হচ্ছে উনিশশো চোদ্দো খ্রিস্টাব্দ বা তেরোশো একুশ বঙ্গাব্দের পঁচিশে বৈশাখ। তারপর দেখুন ছেচল্লিশ নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর তেরোশো দশ বঙ্গাব্দে বা উনিশশো তিন খ্রিস্টাব্দে কুন্তলীন পুরস্কারের জন্য কোন ছোট গল্প লেখেন? অনেকে ভাববেন যে কুন্তলীন পুরস্কার তিনি পেয়েছিলেন, তা কিন্তু নয়, কারণ তেরোশো নয় বঙ্গাব্দে বা উনিশশো তিন খ্রিস্টাব্দে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কিন্তু মন্দির ছোট গল্পের জন্য কুন্তলীন পুরস্কার পেয়েছিলেন। তাই অনেকে ভাবছেন যে কুন্তলীন পুরস্কার পেয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, সেটা কিন্তু নয়।
রবীন্দ্রনাথ ঠাকুর তেরোশো দশ বঙ্গাব্দে বা উনিশশো তিন খ্রিস্টাব্দে কুন্তলী পুরস্কারের জন্য কোন ছোট গল্প লেখেন? উত্তর হচ্ছে অপশন ঘ, কর্মফল। ঠিক আছে, কিন্তু তিনি এই ছোট গল্প জন্য কুন্তলী পুরস্কার পাননি। ভালো করে দেখুন, তিনি এই ছোট গল্পের জন্য কুন্তলী পুরস্কার পাননি, কিন্তু লিখেছিলেন এর জন্য তিনি পুরস্কার পেয়েছিলেন অনেকগুলো, স্টার দিয়ে রাখুন, কিন্তু তিনি কুন্তলী পুরস্কার পাননি। তাহলে দেখুন সাতচল্লিশ নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের তিন সঙ্গী, যা সাল হচ্ছে উনিশশো চোদ্দ চল্লিশ খ্রিস্টাব্দ বা তেরোশো সাতচল্লিশ বঙ্গাব্দ, তিন সঙ্গী গল্পগ্রন্থের প্রথম গল্প কোনটি? উত্তর হচ্ছে অপশন ক, রবিবার। তারপর দেখুন আটচল্লিশ নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের তিন সঙ্গী, সাল তো বলেছি উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দ বা তেরোশো সাতচল্লিশ বঙ্গাব্দ, গল্পগ্রন্থের শেষ গল্প কোনটি? উত্তর হচ্ছে অপশন গ, ল্যাবরেটরি। এটা স্টার দিয়ে রাখুন, এটা হয়তো আগেরবার S L S T পরীক্ষায় এসেছিল। ওকে, এটা স্টার দিয়ে রাখুন। তারপর দেখুন রবীন্দ্রনাথ ঠাকুরের জীবদ্দশায় প্রকাশিত শেষ ছোট গল্প কোনটি? সবই ইম্পর্টেন্ট প্রশ্ন এগুলো। উত্তর হচ্ছে অপশন গ, বদনাম। জীবদ্দশায় প্রকাশিত শেষ ছোট গল্প হচ্ছে বদনাম। আর রবীন্দ্রনাথ ঠাকুরের মহত্ব প্রকাশিত প্রথম ছোট গল্প কোনটি? যেটা মৃত্যুর পর প্রকাশিত প্রথম ছোট গল্প। উত্তর হচ্ছে অপশন খ, প্রকৃতি সংহার। একদম শেষ, সেটা একটু পর খবর পেয়ে যাবেন। তারপর দেখুন একান্ন প্রশ্ন, তাহলে কি পেলাম? জীবদ্দশায় প্রকাশিত রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম ছোট গল্প, শেষ ছোট গল্প হচ্ছে বদনাম, সেটা তার জীবদ্দশায় প্রকাশিত। ওকে, শেষ ছোট গল্প হচ্ছে বদনাম। রবীন্দ্রনাথ ঠাকুরের মহত্ব প্রকাশিত প্রথম ছোট গল্প, মানে মৃত্যুর পর প্রকাশিত প্রথম ছোট গল্প হচ্ছে প্রকৃতি সংহার। একদম শেষ ছোট গল্প সেটা মুসলমানি পত্র হবে, সেটা পরের পাঠে হয়তো পাবেন। ঠিক আছে, তারপর দেখুন একান্ন প্রশ্ন, প্রমথ চৌধুরী সম্পাদিত সবুজপত্র, আগেই বলেছি, পত্রিকায় প্রকাশিত রবীন্দ্রনাথ ঠাকুরের শেষ ছোট গল্প কোনটি? প্রথম তো পেলাম হালদার গোষ্ঠী, দশটা গল্প সবুজপত্র পত্রিকায় প্রকাশিত হয়। শেষ ছোট গল্প হচ্ছে অপশন ঘ, পাত্রপাত্রী। মানে এই তথ্যগুলো পড়লে মনে হচ্ছে না আপনি অনলাইন ক্লাস করছেন, সহজ কঠিন মিডিয়াম পরকে পর দেওয়া আছে তো মনে হচ্ছে আপনি অনলাইন ক্লাস করছেন, সেভাবে কিন্তু প্রশ্নগুলো সাজানো আছে, এগুলো মনে রাখবেন। ঠিক আছে, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এগুলো, প্রত্যেকটা স্টার কোনটা ছেড়ে কোনটাকে বলি। তাহলে দেখুন বাংলা প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের কোন দুটি ছোট গল্প শান্তিনিকেতনে বর্ষা উৎসবে পঠিত হয়েছিল? ঠিক আছে, সবই ইম্পর্টেন্ট। উত্তর হচ্ছে অপশন ক, বলাই এবং চিত্রকর, যেগুলি শান্তিনিকেতনে বর্ষা উৎসবে পঠিত হয়েছিল। তারপর দেখুন তিপ্পান্ন নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের মাস্টার মশাই এবং বদনাম গল্প দুটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? ঠিক আছে, মাস্টার মশাই এবং বদনাম গল্প দুটি কোন পত্রিকায় প্রকাশিত হয় রবীন্দ্রনাথ ঠাকুরের? ঠিক আছে, তো উত্তর দেখুন, উত্তর হচ্ছে অপশন গ, প্রবাসী পত্রিকায়। ওকে, তাহলে দেখুন আজকাল লাস্ট প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের তিন সঙ্গী, সাল দেখুন উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দ বা পৌষ তেরো সাতচল্লিশ বঙ্গাব্দ, গল্পগ্রন্থের অন্তর্গত তিনটি গল্পের মধ্যে শেষ কথা, তার দ্বিতীয় গল্প এটা। প্রথম গল্প রবিবার, দ্বিতীয় গল্প শেষ কথা, তৃতীয় গল্প ল্যাবরেটরি। তো দ্বিতীয় গল্প শেষ কথা গল্পটি সজনীকান্ত দাস সম্পাদিত শনিবারের চিঠি পত্রিকায় প্রকাশিত হলেও রবিবার এবং ল্যাবরেটরি গল্প দুটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? তাহলে দেখতে পাচ্ছি দ্বিতীয় গল্প শেষ কথা সেটা সজনীকান্ত দাস সম্পাদিত শনিবার চিঠি পত্রিকায় প্রকাশিত হয়, কিন্তু রবিবার আর ল্যাবরেটরি গল্প দুটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? ওকে, যেটা জানতে চাইছে। উত্তর হচ্ছে অপশান গ, শারদীয় আনন্দবাজার পত্রিকায়। ওকে, এগুলো সব স্টার দিয়ে রাখুন। শারদীয় আনন্দবাজার পত্রিকায় রবিবার ল্যাবরেটরি গল্প দুটি প্রকাশিত হয়। তথ্য দেখুন, রবীন্দ্রনাথ ঠাকুরের শেষ কথা ছোট গল্পটি সজনীকান্ত দাস সম্পাদিত শনিবারের চিঠি পত্রিকায় প্রকাশিত একমাত্র ছোট গল্প। তাহলে শনিবার চিঠি পত্রিকায় প্রকাশিত একমাত্র ছোট গল্প কোনটি? শেষ কথা। এই গল্পটি ফাল্গুন তেরোশো ছেচল্লিশ বঙ্গাব্দে মানে উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে শনিবার চিঠি পত্রিকায় প্রকাশিত হয়, যেটা সজনীকান্ত দাস সম্পাদনা করেন। ঠিক আছে, তো আজকে চুয়ান্নটা প্রশ্ন হলো, মোট একশো চারটা প্রশ্ন আছে, বাকি পঞ্চাশটাই পরে আপলোড করে দেবো। তো আজকে প্রথম পার্ট চুয়ান্নটা, পরের পঞ্চাশটা পার্ট পেয়ে যাবে। তো গল্প আছে, আবার শেষে কিন্তু উপন্যাস দিয়ে শেষ হয়েছে। ওকে, তো এইগুলো আজকে চুয়ান্নটা প্রশ্নোত্তর প্রথম পার্ট। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন, আর সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ভালো লাগলে, আর অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, শুভরাত্রি।